Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দুতরফা দাখিলা পদ্ধতি এই অধ্যায় থেকে আজকে আমরা পাঁচ নং প্রশ্নটি সলভ করব। তো তোমাদের পাঁচ নং প্রশ্নে আগে আমরা প্রশ্নটি পড়ব। তো তোমাদের প্রশ্নে বলা হয়েছে জনাব খালেক শেখ দুই হাজার সতেরো সালে এক জুলাই এক লাখ বিশ হাজার টাকা এবং পঁচাত্তর হাজার টাকার পণ্য নিয়ে একটি ব্যবসা আরম্ভ করেন। উক্ত মাসে তার অন্যান্য লেনদেনগুলো নিম্নরূপ। তো এখানে বিভিন্ন তার লেনদেনগুলো, তার প্রতিষ্ঠানের বিভিন্ন লেনদেনগুলো দেওয়া হয়েছে এবং তোমাদের ক নং প্রশ্নে বলছে যে লেনদেন নয় এমন ঘটনাগুলোর মোট টাকার পরিমাণ নির্ণয় করে। এখানে লেনদেন নয় হচ্ছে মানে দুইটা হচ্ছে লেনদেন হবে না, একটা হচ্ছে জুলাইয়ের আট তারিখ, একটা হচ্ছে জুলাইয়ের পনেরো তারিখ, এই দুইটা হচ্ছে লেনদেন নয়। এখন এটা টাকার অঙ্কগুলো যদি আমরা যোগ করি তাহলে তোমাদের পরিমাণটা বের হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমাদের খ নং প্রশ্ন আমরা দেখি। খ নং প্রশ্নে হচ্ছে আমাদের কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে। ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য তোমাদের এভাবে একটা ছক আঁকতে হবে। প্রথমে তারিখের জন্য একটা ঘর দিতে হবে, সংশ্লিষ্ট হিসাব, বা এখানে তোমরা হিসাব খাতও লিখতে পারো। এখানে যে সংশ্লিষ্ট হিসাব লিখতে হবে তা না, তোমরা এখানে হিসাব খাতও লিখতে পারো। তারপরে এখানে হচ্ছে ডেবিট ক্রেডিট, তারপরে টাকা, তারপরে কারণ। যদি এখানে কারণ সহ বলে তাহলে কারণ দিতে হবে, আর যদি কারণ না বলে তাহলে তাহলে শুধু টাকা পর্যন্ত টাকার ঘর দিলে হবে, আর টাকার কারণের ঘরটা দিতে হবে না। যদি যেহেতু এখানে প্রশ্নে বলছে যে কারণ সহ, সেজন্য আমরা কারণের ঘরটা দিব। তারপরে তোমাদের দেখি আমরা প্রথমে লেন এক তারিখের লেনদেনটা আমরা প্রথমে বসাবো, জুলাইয়ের এক তারিখে। তো তোমাদের এখানে হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে নগদে এবং পঁচাত্তর হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে এখানে যেহেতু নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে তাহলে আমরা নগদান হিসাব দিব, আর নগদ যদি একটা সম্পদ তাহলে এখানে ডেবিট হবে, আর কারণ হবে সম্পদ বৃদ্ধি, এবং টাকাটা হচ্ছে কত, এক লাখ বিশ হাজার টাকা। যেহেতু আমরা পণ্য নিয়ে ব্যবসা শুরু করতেছি, ঠিক আছে, তো পণ্যটা যেহেতু আমরা এখানে ক্রয় হিসাব লিখবো, তো ক্রয় হিসাব, তো ক্রয় একটা কি একটা খরচ, তো এখানে কারণ হবে ব্যয় বৃদ্ধি, আর এটা হবে কি ডেবিট। আর ব্যয় বৃদ্ধি পেলে কি হয় আমরা জানি, সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট আর কমলে ক্রেডিট। আর বাকি যে তিনটা বিষয়, মালিকানা সত্ত্ব, আয় এবং দায়, এই তিনটা বিষয়, এটা হচ্ছে বাড়লে ক্রেডিট আর কমলে হচ্ছে কি ডেবিট। যেহেতু এখানে মূল আমরা মূলধন নিয়ে কি করতেছি, ব্যবসা শুরু করতেছি, তাহলে এখানে মালিকানা সত্ত্ব কি হবে, বৃদ্ধি পাবে। তো এখানে সেজন্য কারণ দিব মালিকানা সত্ত্ব বৃদ্ধি, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হয়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট হয়। তো এই জন্য আমরা এখানে ক্রেডিট লিখবো। আর টাকার অঙ্ক কত হবে এখানে আমাদের, যেহেতু এক লাখ নগদ এক লাখ বিশ হাজার টাকা এবং পঁচাত্তর হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতেছি, তাহলে আমরা দুটো যোগ করলে আমাদের যত অ্যামাউন্ট হয়, মানে আমাদের দুটো যোগ করলে আসবে হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। তাহলে এখানে মূলধন হিসাব হবে কত, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
তারপরে হচ্ছে জুলাইয়ের চার তারিখে আরেকটা লেনদেন দেওয়া হয়েছে, নগদে ছেষট্টি হাজার টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। যেহেতু আমরা নগদ টাকা দিয়ে আসবাবপত্র ক্রয় করছি, তো এখানে আমাদের নগদ একটা সম্পদ ছিল, তো এখন যেহেতু সম্পদ হ্রাস পেলে কি হয়, ক্রেডিট হয়, তাহলে আমরা কারণ দিব সম্পদ হ্রাস, আর নগদান হিসেবে কি করবো, ক্রেডিট হবে। আর যেহেতু আসবাবপত্র এটা একটা আমাদের জন্য একটা সম্পদ, সেজন্য আমরা এখানে আসবাবপত্র হিসেবে দিব ডেবিট। আর এখানে কারণ হবে কি, সম্পদ বৃদ্ধি। যেহেতু আমরা একটা সম্পদ আসবাবপত্র ক্রয় করছি, আসবাবপত্র একটা সম্পদ, তাহলে আমাদের প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পাবে, সেজন্য কারণ হবে সম্পদ বৃদ্ধি। আর টাকার অঙ্ক দোনো জায়গায় কি হবে, ছেষট্টি হাজার টাকা হবে। এখানে নগদ আসবাবপত্র হিসাবে ছেষট্টি হাজার টাকা, নগদান হিসাবে ক্রেডিট হবে কত, ছেষট্টি হাজার টাকা। তারপরে বারো তারিখে, আট তারিখে তো লেনদেন হবে না, আর বারো তারিখ হচ্ছে নগদে তিরিশ হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। তো যেহেতু আমরা পণ্য নগদে ক্রয় করছি, তাহলে আমাদের কি হবে, ক্রয় হিসাব হবে ডেবিট আর নগদান হিসাব হবে ক্রেডিট। আমাদের নগদ টাকা হ্রাস পাবে, মানে সম্পদ হ্রাস পাবে, সেজন্য এখানে এখানে হবে ক্রেডিট আর কারণ হবে সম্পদ হ্রাস। আর যেহেতু আমরা পণ্য ক্রয় করতে, তাহলে আমাদের এখানে ক্রয় হিসাব আসবে, আর যেহেতু ক্রয় হিসাব যেহেতু আমরা পণ্য ক্রয় করতে, তাহলে আমাদের ব্যয় বৃদ্ধি পাবে, সেজন্য আমরা কারণ দিব ব্যয় বৃদ্ধি। আর এখানে ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়। টাকাটা টাকাটা হবে কত, তিরিশ হাজার টাকা। তারপরে বিশ তারিখ ব্যবসায় প্রয়োজনীয় মণিহারি ক্রয় করছে, তাহলে মণিহারি যদি আমরা ক্রয় করি তাহলে আমাদের মণিহারি হিসাব লিখতে হবে। আর মণিহারিও কিন্তু একটা খরচ, ঠিক আছে, মণিহারি কি একটা ব্যবসার জন্য একটা খরচ। তো মণিহারি যেহেতু একটা খরচ, আমরা এখানে আহ মণিহারি যেহেতু একটা খরচ, আর আমাদের মণিহারি ক্রয় করে আমাদের প্রতিষ্ঠানে ব্যয় বৃদ্ধি পাবে, সেজন্য আমরা কারণের ঘরে লিখবো ব্যয় বৃদ্ধি। আর ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়। এখানে আমরা ডেবিট লিখবো আট হাজার টাকা। আর আমাদের যেহেতু আমরা নগদে মণিহারি ক্রয় করে আমরা নগদ টাকা প্রদান করছি, আমাদের নগদ টাকা হ্রাস পাবে, মানে সম্পদ হ্রাস পাবে। জুলাইয়ের পঁচিশ তারিখ হচ্ছে চেক ধারা বিক্রয় আশি হাজার টাকা। তো আমরা যেহেতু চেকের মাধ্যমে বিক্রয় করছি, তাহলে আমাদের কি বৃদ্ধি হবে, আমাদেরকে নগদ টাকা বৃদ্ধি পাবে না, আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে। তো যেহেতু ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে, তাহলে ব্যাংক একটা কি সম্পদ, তাহলে এখানে সম্পদ বৃদ্ধি, কারণ হবে সম্পদ বৃদ্ধি। আর এখানে কি লিখবো আমরা, ব্যাংক হিসাব লিখবো। আর সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, টাকা হচ্ছে আশি হাজার। আর আমরা যেহেতু পণ্য বিক্রয় করছি, তাহলে বিক্রয় কি, এখানে আমরা বিক্রয় হিসাব দিব। আর বিক্রয় করলে কি হয়, আমাদের প্রতিষ্ঠানে আয় বৃদ্ধি পায়, তাহলে আমরা এখানে কারণ দিব আয় বৃদ্ধি। আয় বৃদ্ধি পেলে কি হয়, ক্রেডিট হয়। জুলাই তিরিশ তারিখে বলছে মালিক কর্তৃক উত্তোলন, যেহেতু এখানে মালিক উত্তোলন করছে, তাহলে এখানে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ উত্তোলন কি, উত্তোলনের মাধ্যমে মালিকানা সত্ত্ব কি হয়, মালিকানা সত্ত্ব হচ্ছে হ্রাস পায়। আর মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে কি হয়, আমরা জানি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট আর মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট। যেহেতু উত্তোলনের মাধ্যমে মালিকানা সত্ত্ব কি হয়, হ্রাস পায়, সেজন্য আমাদের এখানে হবে কি, ডেবিট হবে।
তাহলে এখানে কারণ হবে মালিকানা সত্ত্ব হ্রাস। তো এখানে বলে নাই যে মালিক কি উত্তোলন করছে, তার মানে মালিক আসলে কি করছে, নগদ টাকা উত্তোলন করছে। আমরা ধরে নিব যে মালিক নগদ টাকা উত্তোলন করছে। তো এখন নগদ টাকা যদি উত্তোলন করে তাহলে আমাদের নগদান হিসেব কি হবে, ক্রেডিট হবে, কারণ নগদ একটা সম্পদ, নগদ টাকা যদি কমে যায় আমাদের সম্পদ সম্পদ হ্রাস পাবে, তাহলে আমাদের সম্পদ হ্রাস পেলে কি হয়, ক্রেডিট হয়। তো আমরা এখানে ক্রেডিট লিখবো, আর কারণ হবে সম্পদ হ্রাস। টাকাটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ। এইভাবে করে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করব।